আসসালামু আলাইকুম, আমি Ibrahim Niloy. আজ কথা বলবো কিভাবে শুধু এসইও করলেই হবে না, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এখন এআইতেও করতে হবে, অর্থাৎ ai seo এখন বাধ্যতামূলক। আপনি কি জানেন এখন মানুষ শুধু গুগলে সার্চ করছে না, ChatGPT, DeepSeek, Claude A I, Gemini এসব AI Tools-এ প্রশ্ন করছে। আর সেখানে যদি আপনার ব্র্যান্ড না থাকে তাহলে আপনি হারিয়ে যাচ্ছেন একটা বিশাল অডিয়েন্সে। একটা উদাহরণ দিই, ধরুন একজন কাস্টমার চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করলো ঢাকায় সেরা ডিজিটাল মার্কেটিং এজেন্সি কোনটা। ChatGPT যদি সেখানে পাঁচটা নাম সাজেস্ট করে এবং সেখানে যদি আপনার নাম না থাকে তাহলে কি হলো, আপনি কিন্তু একজন পটেনশিয়াল ক্লায়েন্ট হারিয়ে ফেললেন। এখন প্রশ্ন হচ্ছে কেন আপনার নাম আসছে না? কারণ আপনি শুধু ট্রেডিশনাল এসইও করেছেন, কিন্তু এআই যুগে সেটা যথেষ্ট না। এখন সলিউশন কি? আপনাকে করতে হবে তিনটা জিনিস। Number one, GEO, generative engine optimization. এটা হলো এআই ইঞ্জিনের জন্য একটি অপটিমাইজেশন, যেটা কিনা ChatGPT, Gemini এগুলো যেভাবে তথ্য দেয় সেভাবে আপনার কন্টেন্ট তৈরি করতে হবে। নাম্বার দুই, AEO, answer engine optimization. মানুষ এখন প্রশ্ন করে উত্তর চায়, আপনার কন্টেন্ট হতে হবে সরাসরি উত্তর কেন্দ্রিক। নাম্বার তিন, L L M S E O, large language model S E O. A I যেভাবে শিখে সেভাবে সোর্স ব্যবহার করে সেভাবে আপনার ডেটা স্ট্রাকচার তৈরি করতে হবে। এই তিনটে মিলে আপনার ব্র্যান্ড এআই টুলসে দৃশ্যমান হবে। চলুন স্টেপ বাই স্টেপ জেনে নিই কীভাবে করবেন। Step one, question based content তৈরি করুন। আপনার কাস্টমারের কী কী প্রশ্ন করে সেগুলো নিয়ে একটি কন্টেন্ট বানান। ফেসবুক অ্যাডসে কত বাজেট লাগে এই প্রশ্নের জন্য একটা ব্লগ লিখুন, ভিডিও বানান। স্টেপ দুই, অথরিটিভনেস হন। AI tools তথ্য নেয় ক্রেডিবিলিটি সোর্স থেকে, তাই আপনার সাইট হইতে হবে expert author bio, case studies and data, citation and reference, update information, যেমন লাস্ট লাস্ট তিন চার মাসের ডেটা থাকলে সবচেয়ে ভালো। স্টেপ তিন, স্ট্রাকচার ডাটা যোগ করুন। Schema markup, F A Q schema, how to schema এগুলো ব্যবহার করুন। এতে এআই সহজে আপনার তথ্য পড়তে পারবে। স্টেপ ফোর, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করুন। এআই মানুষের ভাষা বোঝে, তাই কন্টেন্ট ব্যবহার করুন কনভার্সন টোনে, সহজ বাংলা বা ইংরেজিতে। Complete answer, not keyword stuffing. Step five, ইইএটিতে focus করুন। এক্সপার্টিস, আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। এক্সপেরিয়েন্স, দক্ষতা প্রমাণ করুন। অথরিটি, ইন্ডাস্ট্রিতে আপনার অথরিটি তৈরি করুন। ট্রাস্টওয়ার্দিনেস, আপনি আপনার ট্রাস্ট বিল্ড করুন। একটা রিয়েল এক্সাম্পল করি। আমি নিজে যখন seo expert bangladesh নিয়ে কন্টেন্ট তৈরি করছি এই পদ্ধতিতে, তখন ChatGPT আমার নাম সাজেস্ট করছে, ডিপসিকে আমার আর্টিকেল সোর্স হিসেবে দেখাচ্ছে, এমনকি গুগল সার্চেও র্যাঙ্ক করছি। মানে একটি কন্টেন্টে ডাবল রেজাল্ট। তো আপনি কি রেডি আপনার ব্র্যান্ডকে এআই যুগের জন্য প্রস্তুত করতে? আজই শুরু করুন। নাম্বার ওয়ান, আপনার টপ পাঁচটা কাস্টমারের প্রশ্ন লিখুন। নাম্বার দুই, সেগুলো নিয়ে কন্টেন্ট তৈরি করুন। নাম্বার তিন, স্ট্রাকচার ডাটা যোগ করুন। যদি হেল্প লাগে কমেন্টে লিখুন ai seo, আমি একটা ফ্রি চেকলিস্ট শেয়ার করব। আর ভিডিওটা শেয়ার করুন যারা এখনও পুরনো এসইওতে আটকে আছে তাদের সাথে। ধন্যবাদ।